এই যে যারা দাড়ি কাটে, তারা সরাসরি মুশরিকদের অনুসরণ করে। 100 100, 100 100। যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশরিকদের অনুসরণ করে, সরাসরি। আপনি কাবা শরীফের ছাদে গিয়েও যদি দাঁড়ান, বলে না আমি হজে গিয়ে হুজুর কাবা শরীফের ছাদে গিয়ে দাঁড়াইছি, কাবা শরীফের ছাদে না, কাবা শরীফ আলগি দিয়ে আপনি বাইত লই আইয়েন। কিন্তু আপনি মনে রাখবেন, আপনার এই দাড়ি কাটা চেহারা মুশরিকদের অনুসরণ। হ্যাঁ, কারণ সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল, নবীজি যতবার দাড়ি লম্বা করার কথা বলছে, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, ততবারই নবী আগে এ কথাইটা বলছে, খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরোধিতা করো। এরপরে কইছে ওয়াফিরুল লুহা, দাড়ি লম্বা করো। মানে এ কথাটা নইলে এমনি মিলাইয়া কইল কা? কথা বুঝেন না, এটা এমনি মিলাইয়া কইল কেন? আগে এটা বলে নিছে, মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা করো।